হ্যালো সবাইকে, চলে এলাম আবারও একটা নতুন পার্সেলের ভিডিও নিয়ে। আগের পার্সেলের ভিডিওটা তোমরা কিন্তু অনেকেই পছন্দ করেছো, তার জন্য নিয়ে চলে এলাম আবারও একটা পার্সেলের ভিডিও। তো আমি Meshho থেকে আবারও পারচেস করেছিলাম একটা কুর্তি, সরি কুর্তি বলবো না, এটা ছিল 3 পিসের সেট। তো কেমন এসেছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। চলো তোমাদের সামনেই ওপেন করব, কেমন এসেছে আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো হ্যালো সবাইকে, আমি রিয়া, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। যারা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না প্লিজ প্লিজ দয়া করে একটু আমার পাশে থেকো। আর সবাইকে বলছি একটু ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। দেখো এদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে পার্সেলটা ওপেন করে নিয়েছি। এটা ছিল 3 পিসের সেট। কেমন এসেছিলো তোমাদেরকে তো অবশ্যই বলবো, তার আগে আমিও দেখে নিই। কালারটা ছিল পিঙ্ক কালারের, আর ওড়নাটা দেখতেই পেলে যেটা ব্লু কালারের আছে। দেখো Meshho থেকে তো আমিও কিন্তু ভয়ে ভয়ে অর্ডার করি তোমাদেরই মতো। প্রথম যে দুটো আমার অর্ডার এসেছিলো সে দুটো মোটামুটি ভালো এসেছিলো বললেই চলে। এই অর্ডারটা কেমন এসেছে সেটা তো তোমাদেরকে বলবো, দামটা তো অবশ্যই জানাবো। কিন্তু যারা আমার মতো আছো যে ভয়ে থাকো কেমন আসবে, তাদেরকে বলবো অর্ডার করতে পারো, কোনো অসুবিধা নেই, মোটামুটি ভালো আসে, খুব একটা খারাপ আসে না বললেই চলে। চলো এবার তোমাদেরকে বলি এটা কেমন এসেছে, এর কোয়ালিটি কেমন এবং এর দাম কত। মোটামুটি তোমরা সবাই জানো অন্যান্য অ্যাপসের তুলনায় Meshho তে কিন্তু তুলনামূলক দামটা অনেকটাই কম থাকে। তো আমি এটা কিনেছিলাম অফারে, তখন দামটা নিয়েছিল 492 টাকা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো খুলে নিয়েছি এবং দেখাচ্ছিও। দেখো এই ওপরের যে সেটটা আছে সেটা কিন্তু অনেকটাই সুন্দর এসেছে, বেশ সুন্দর, আর আছে জরির কাজ। আর আমি নিয়েছিলাম এটা এম সাইজের, কারণ এম সাইজটাই আমার লাগে, তাই আমি এম সাইজটা অর্ডার করেছিলাম। আমার পড়েছিল 492 টাকা। আর এখন যেহেতু চলছে Meshho তে সেল, তো তোমরা এটা 420 থেকে 500-র মধ্যেই পেয়ে যাবে, কারণ সাইজ অনুযায়ী দামের ডিফারেন্সটা আছে। চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিতে পারো। এবার তোমাদের দেখায় প্যান্টটা কেমন এসেছে। দেখো প্যান্টটাও কিন্তু অসম্ভব সুন্দরই এসেছে, প্যান্টের গার্ডার লাগানো আছে এবং এটা প্লাজো প্যান্ট নয়, পেন্সিল প্যান্ট। তারপর তোমাদের চলো দেখায় ওড়নাটা, ওড়নাটাও ভালোই এসেছে, খুব একটা খারাপ বলবো না, কারণ 492 টাকায় 500 টাকার মধ্যে 3 পিসের সেট কেউ অতটাও ভালো দেবে না, কিন্তু 500 টাকার মধ্যে মোটামুটি ভালো এসেছেই বলবো। তো আমি ভাবছিলাম যে ওড়নাটাতে জরির কাজ আছে, কিন্তু না, ওড়নাটা পুরোটাই প্রিন্টেড। সেটটা ভালোই আছে, চাইলেই তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এবার তোমাদের কোয়ালিটি নিয়ে বলবো, তার আগে তোমাদেরকে আমি জামাটা পরে দেখাবো কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা জানি। জামার কোয়ালিটিটা মোটামুটি বলবো, কারণ কাপড়টা খুব একটা ভালো নয়, পরতে আমার অসম্ভব গরম হচ্ছিল, যার কারণে মোটামুটি বলছি। কিন্তু 500 টাকার মধ্যে তুলনামূলকভাবে 3 পিসের সেটটা ভালোই বলতে পারো, কিন্তু কালারটা আমার একটু পছন্দ হয়নি, কালারটা একটু ম্যারম্যার করছিল, আর জামাটা পরতে অসম্ভব গরম হচ্ছিলো, সে কারণে আমি এটাকে রিটার্ন করেছি। বাট খারাপ বলবো না, একেবারেই 500 টাকার মধ্যে খারাপ কিছু না, 500 টাকার মধ্যে যথেষ্ট ভালো। কিন্তু আমার মনে হচ্ছে কোয়ালিটিটা আর একটু বেটার হলে ভালো হতো, তাই আমি এটা রিটার্ন করেছি। এবার বলি, যারা আমার মতো আছো রিটার্ন পলিসি নিয়ে খুব ভয় পাও, তাদেরকে বলি ভয়ের কিছুই নেই, কারণ রিটার্ন পলিসি খুবই সহজ একটা। যারা ভাবছো টাকা হয়তো ফেরত পাবো না, কিন্তু কোনো ব্যাপার নয়, তোমরা রিটার্ন করো, বাড়িতে তোমার লোক এসে রিটার্ন নিয়ে যাবে এবং দুদিনের মধ্যে ব্যাঙ্ক ট্রান্সফার কিংবা ইউপিআই পেমেন্ট ওরা দিয়ে দেবে। আমিও রিটার্ন করেছি এবং আমাকে দুদিনের ভেতরে ইউপিআই পেমেন্ট দিয়ে দিয়েছে, তো কোনো অসুবিধা হয়নি। চোখ বন্ধ করে তোমরা রিটার্ন করতে পারো। অ্যাপস থেকে পারচেস করার কিন্তু অনেক রকম সুবিধা আছে, কষ্ট করে তোমাকে কোথাও যেতে হলো না, তুমি বাড়ি বসে পারচেস করে নিলে। এবং তোমার যদি পারচেস করার পর জিনিসটা বা প্রোডাক্টটা পছন্দ না হয়, তুমি পরে দেখলে কোনো কিছু অসুবিধা হলো, তুমি সেটাকে চোখ বন্ধ করে রিটার্ন করতে পারো এবং পয়সাটাও ফেরত পেতে পারো। কিন্তু অনেক জায়গায় আছে যে আমিও অনেক কিছুর সম্মুখীন হয়েছি যে পারচেস করেছি বা সেটা আমার অসুবিধার কারণে ফেরত দিতে গেছি, ফেরত নেয়নি। সেই দিক থেকে এই মানে অ্যাপসগুলোতে কোনো রকম ভয় নেই, অনায়াসে পারচেস করো এবং রিটার্ন পলিসি খুবই ভালো, রিটার্নও করতে পারো। রিটার্ন পলিসি নিয়ে তোমাদের তো অনেক কিছুই বলে দিলাম। তোমাদের প্রোডাক্টটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি, বাট একটু কাপড় কোয়ালিটিটা খারাপ লেগেছে আর মনে হয়েছে যে পুজোর সময় আরেকটু বেটার কিছু নেওয়া যাক, তাই আমি রিটার্ন করেছি। তবে গলার কাছে যে জরির কাজটা ছিল সেটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে জরিটা একদম উগ্র নয়, খুবই সুন্দর একটা জরির কাজ ছিল, চাইলে তোমরা নিতে পারো, তো কোনো অসুবিধা নেই। চলো আজকে অনেক বক বক করেছি, আর বেশি বকবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে এবং অন্য কিছু অন্যরকম ভিডিও নিয়ে আমি আসবো আবারও তোমাদের সামনে। চলো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।